আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা ষষ্ঠ অধ্যায় মন জাহাজের নাবিক খুব চমৎকার একটি অভিজ্ঞতা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। দেখো, আমাদের মনকে জাহাজের নাবিকের সাথে তুলনা করা হয়েছে। আমরা যদি এখানে একটু রিডিং পড়ি তাহলে বিষয়গুলো বুঝতে পারবো। এই জায়গাটাতে কিন্তু বলা আছে, তো চলো আমরা একটু রিডিং পড়ে নিই। হ্যাঁ, দেখো এখানে বলা আছে জাহাজ কে চালায়? জাহাজ তো নাবিক চালায়, এবং জাহাজ সম্পর্কে আমরা সবাই জানি, সমুদ্রে জাহাজ চলে এটাও আমরা জানি। তো এই জাহাজ চালাতে সাহায্য করে নাবিক, এবং নাবিকরা হচ্ছে বিভিন্ন বাধা বিপত্তি অতিক্রম করেই কিন্তু জাহাজকে তার গন্তব্যে পৌঁছে নিয়ে যায়, তাই না? তো এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে নাবিককে নিজের বুদ্ধিমত্তা এবং কৌশল ব্যবহার করতে হয়, এবং এভাবে করে আমরা আমাদের জীবনে প্রতি মুহূর্তে বিভিন্ন ধরনের ঘটনার সম্মুখীন হই এবং ঘটনাগুলোকে আমাদের হচ্ছে বুদ্ধি এবং কৌশল ব্যবহার করে আমাদের জীবনে এই চড়াই উতরাই পার করতে হবে, অর্থাৎ বিভিন্ন সমস্যাগুলো সমাধান করতে হবে। হ্যাঁ, এই সম্পর্কে আসলে এই অভিজ্ঞতাটি হচ্ছে রচিত হয়েছে, লেখা হয়েছে। এখন আমরা আমাদের বরাবর যে সমস্যাটি রয়েছে আমার পর্যবেক্ষণ ছক সমাধান, সেটা আমরা করব। ছকগুলো অনেক ছোট, হ্যাঁ, এগুলো কম্পিউটারাইজ করলে তোমরা হচ্ছে সেট আপ করতে পারো না, সো আমি তোমাদেরকে এগুলো বইয়ে লিখে দেখানোর চেষ্টা করছি। আর হ্যাঁ, আমার যে ফেসবুক পেজটা আছে সেটা প্লিজ লাইক করে দিও। চলো আমরা বইয়ে চলে যাই।
আমরা বইয়ে চলে এলাম। দেখো এখানে বলা আছে তোমার জীবনে এমন কোনো ঘটনা ঘটেছে কি? যদি ঘটে থাকে বা যে ঘটনা ঘটেছে তা আমরা খাতায় বা কাগজে লিখে রাখবো এবং এই ঘটনার সিদ্ধান্ত নিয়ে অন্যদের সাথে কখনোই শেয়ার করব না এবং অন্য কারোরটা জানার চেষ্টা করব না। এই ঘটনার আলোকে আমার পর্যবেক্ষণ এই ছকটি পূরণ করতে হবে। ওকে, ঘটনায় আমার কি অনুভূতি হয়েছিল? ঘটনায় আমার নিজের প্রতি নেতিবাচক অনুভূতি হয়েছিল। ঘটনায় কোন আচরণটি মেনে নিতে পারিনি বলে কষ্ট বা অভিমান হয়েছে। ঘটনায় আমার সহপাঠীকে বেশ কষ্ট পেয়েছিল, তা মেনে নিতে পারিনি বলেই কষ্ট অভিমান হয়েছে। আমি কি আচরণ করেছি? আমি তার সাথে খারাপ আচরণ করেছি। ঘটনা থেকে প্রত্যাশা কী ছিল? আমি বিচারের সম্মুখীন হব, এটা আমার প্রত্যাশা ছিল। ঘটনাটা কি এটা আমি একটু তোমাদের বলি। দেখো, আমরা মোটামুটি সবাই ক্লাসে কি করি, বন্ধুদের সাথে বিভিন্ন ধরনের দুষ্টামি করি বা কোনো বন্ধুকে আমরা বুলিং করি, তাই না? অথবা বন্ধুর টিফিন চুরি করে খাই, বন্ধুর বইগুলো আমরা নিয়ে চলে যাই। তো এই ধরনের যে মজাগুলো আমরা করি, এগুলো আসলে আমরা কিন্তু মজা করি, কিন্তু এগুলো তো মজা না, এগুলোকে বুলিং করা বলা হয়, ঠিক আছে? এগুলো অবশ্যই অন্যের জন্য, তোমার জন্য মজা, বাট অন্যের জন্য কিন্তু কষ্টদায়ক। হ্যাঁ, তো এরকম একটা ঘটনা আমাদের সাথে ঘটেছে, সেটার পরিপ্রেক্ষিতে আমার পর্যবেক্ষণ এই ছকটি কিন্তু পূরণ করা হয়েছে। ওকে, তো আজকে এই পর্যন্তই। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।